আসসালামু আলাইকুম। বিপিএলের এবারের আসরের পঁয়ত্রিশতম ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল খুলনা টাইগার্স এবং ফরচুন বরিশাল, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। টসে হেরে ব্যাট করতে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত সাতাশি রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ একান্ন রান করেন ওপেনার নাইম শেখ। সাতাশ বলের মোকাবেলায় পাঁচটি চার ও তিনটি ছয়ের সাহায্যে একান্ন রানের ইনিংসটি সাজান নাইম। এছাড়া অধিনায়ক মেহেদী হাসান মিরাজের ব্যাট থেকে আসে আঠেরো বলে উনতিরিশ রান, আফিফ হোসেন ধ্রুব করেন বত্রিশ রান, will Bosisto ষোলো বল থেকে বিশ রান করেন। এছাড়া শেষ দিকে মাহিদুল ইসলাম অঙ্কন বারো বল থেকে সাতাশ রানের টর্নেডো ব্যাটিং করলে বিশ ওভার শেষে পাঁচ উইকেট হারিয়ে একশত সাতাশি রানের বিশাল সংগ্রহ পায় খুলনা টাইগার্স। একশত আটাশি রানের জবাবে ব্যাট করতে নেমে ব্যক্তিগত এগারো রান করে দলীয় এগারো রানে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন তাওহিদ হৃদয়। তবে অপর প্রান্ত আগলে রেখে ফরচুন বরিশালকে জয়ের পথে রাখেন তামিম ইকবাল, তাকে যোগ্য সঙ্গ দেন ডেভিড মালান। ডেভিড মালান ঝড়ো ব্যাটিং করেন, মাত্র সাতত্রিশ বল থেকে তেষট্টি রানের ঝড়ো ব্যাটিং করে ফরচুন বরিশালের জয়ের ভিত গড়ে দিয়ে যান। শেষ দিকে বাকি কাজটা সারেন মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিম। শেষ মাত্র তেরো বল থেকে চব্বিশ রানের ঝড়ো ব্যাটিং করে রান আউটের ফাঁদে পড়েন মাহমুদুল্লাহ রিয়াদ। মুশফিকুর রহিমও ছিলেন চড়াও মেজাজে। শেষ বাইশ বলে ফরচুন বরিশালের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র ছত্রিশ রানের। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে ফরচুন বরিশাল। এদিকে এই জয়ের পর দারুণ উচ্ছ্বাসিত ফরচুন বরিশালের অধিনায়ক তামিম ইকবাল। ম্যাচ শেষে তিনি বলেন, আজকে ছেলেরা দুর্দান্ত খেলেছে। শুরুতে বল হাতে মোহাম্মদ নাবি, ফাহিম আশরাফ ওরা দুর্দান্ত বল করেছে। দ্বিতীয় ইনিংসে ব্যাট হাতে ডেভিড মালান দুর্দান্ত ব্যাট করেছে। তার ঝড়ো ব্যাটিং আমাদের দলকে জয় পেতে সাহায্য করেছে। মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকেও কৃতিত্ব দিতে হবে, তারাও দুর্দান্ত ব্যাট করেছে। আশা করছি আমাদের জয়ের ধারা অব্যাহত থাকবে। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।